হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাত্রবেলার ধান কাটার এক মেশিন আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ওই যে দেখুন, আমাদের এলাকায় রাত্রেবেলাও ধান কাটতেছে কি সুন্দর লাইটিং দিয়ে। অলরেডি কিন্তু সেই মেশিনে লাইটিং আছে, সেই বিধায় ধান কাটতে পারতেছে। আর আমাদের এই হাওয়ারটাতে দশটার উপরে বেশি গাড়ি নামছে জমিনগুলা কাটার জন্য। এই জন্য আর কি বলবো আপনাদের সামনে আমি, যে আমাদের এখানে মরুভূমির মতো হয়ে গেছে। আজকে প্রায় দুই মাস গত হয়ে গেছে, কোনো ঝড় বৃষ্টি নেই, যার ফলে আমাদের ধান ফসল সুস্থ হয়নি, ধান ফসল অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে দেখুন, রাত্রেবেলাও কাটছে, সারাদিন কাটে, সারা রাত্র কাটে। বললামই তো যে দশটার উপরে আমাদের হাওয়ারে মেশিন আছে এখন অলরেডি। আমাদের জমিগুলো কাটা প্রায় শেষ পর্যায়ে, আর মনে হয় দুই দিন কাটলে মনে হয় শেষ হয়ে যাবে। তো আমার ভিডিওটা অবশ্যই কেমন লাগছে কমেন্ট করবেন, যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন বেশি বেশি লাইক শেয়ার করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।